মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনটি খাবারকে অপছন্দ করতেন, তিনটি খাবারকে আল্লাহর নবী খাইতে নিষেধ করেছেন। আল্লাহর নবী তিনটি খাবারকে অপছন্দ করতেন এবং উম্মতদেরকে নিষেধ করেছেন খাইতে। এক নাম্বার খাবার হলো গরম খাবার, অত্যন্ত গরম খাবার। অত্যন্ত গরম খাবার খাইতে নবীজি নিষেধ করেছেন। বলে অত্যন্ত গরম খাবার যখন খাইবে তখন বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আল্লাহর নবী একেবারে গরম খাবার খাইতে নিষেধ করেছেন। আমাদের মধ্যে অনেকে রয়েছে, চুলার মধ্যে খাবার রয়েছে, অত্যন্ত গরম খাবার। এই খাবারটা চুলা থেকে উঠেই মুখে মুখে লাগায়া দেয়। এই কাজটা করতে আল্লাহর রসুল নিষেধ করেছেন। দুই নাম্বার খাবার আল্লাহর রসুল অপছন্দ করতেন, সেটা হলো বাসি খাবার। বাসি খাবার খাইতে আল্লাহর রসুল নিষেধ করেছেন, কারণ বাসি খাবারের মধ্যে জীবাণু থাকে। বাসি খাবার যদি তুমি খাও, ওই খাবারের মধ্যে জীবাণু থাকে, তোমার শরীরের মধ্যে রোগ দেখা দিতে পারে। তিন নাম্বার হলো দুর্গন্ধযুক্ত খাবার। দুর্গন্ধযুক্ত খাবার খাইতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এইগুলি খাইলে তোমার মুখের মধ্যে দুর্গন্ধ হবে। মুখের মধ্যে যদি দুর্গন্ধ হয় তাহলে ফেরেশতা তোমার কাছে আসবে না। কিন্তু আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা কাঁচা পেঁয়াজ খাওয়ার পর, কাঁচা রসুন খাওয়ার পর মুখ সুন্দর করে পরিষ্কার না করে নামাজে দাঁড়িয়ে যায়। অথচ নামাজে যখন বান্দা দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে, আল্লাহ তাআলা বান্দার সঙ্গে কথা বলে। নামাজে যখন বান্দা দাঁড়িয়ে যায় তখন আল্লাহ বান্দার সঙ্গে কথা বলে, বান্দাও আল্লাহর সঙ্গে কথা বলে। এজন্য আল্লাহ রসুল বলেন, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খাইতে আল্লাহর রসুল নিজেও অপছন্দ করতেন এবং উম্মতদেরকেও খাইতে নিষেধ করেছেন। একজন সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজিকে একদিন দাওয়াত দিলেন। তিনার বাড়িতে নবীজিকে একদিন দাওয়াত দিলেন। আল্লাহর নবী তার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে এবার আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে অনেক খাবার দিলেন।
আল্লাহ রসুল তার খাবার গ্রহণ করলেন না, খাইলেন না। ওই সাহাবী বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মনে হয় আমি কোনো গুনাহ করেছি যার কারণে আপনি রাগান্বিত হয়ে গেছেন, আমার খাবার আপনি খাইলেন না, অথবা এই খাবারের মধ্যে আমি কোনো ভুল জিনিস দিয়েছি কিনা। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি তো হালাল খাবার আপনাকে দিয়েছি, তারপরে আপনি কেন খাইলেন না? আল্লাহ রসুল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সাহাবী, তোমার খাবারের মধ্যে কাঁচা পেঁয়াজ রয়েছে, কাঁচা রসুন রয়েছে, এজন্য এই খাবারটা আমি গ্রহণ করব না, এই খাবারটা আমি খাবো না। রে আল্লাহর বান্দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন ধরনের খাবার খাইতে নিষেধ করেছেন। এক নাম্বার হলো অত্যন্ত গরম খাবার, খুবই গরম খাবার। দুই নাম্বার হলো বাসি খাবার। তিন নাম্বার হলো দুর্গন্ধযুক্ত খাবার। এই তিনটা খাবার থেকে যদি তুমি বাঁচতে পারো, আল্লাহ রসুলের সুন্নতের উপর আমলও তোমার হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল যে কাজ করতে বলেছেন সেই কাজ করব, যেই কাজ করতে নিষেধ করেছেন সেই কাজ করব না, তাহলে এই খাঁটি মুমিন। আর আল্লাহ তাআলা বলেন, যারা আমার নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, সে আমার নবীর সঙ্গে জান্নাতের মেহমান হয়ে থাকবে। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদু আজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারুয়ে জমিন।
এই তিনটি খাবার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি খাবারকে অপছন্দ করতেন। আমরা উম্মত যদি এই তিনটি খাবারকে অপছন্দ করি, আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল হয়ে যাবে। আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল হওয়া মানে আল্লাহ রসুলের সঙ্গেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি খাবার থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।